আপনার মোবাইল ফোন যদি অতিরিক্ত গরম হয়ে যায় কিংবা আপনার মোবাইল ফোন যদি হ্যাং করে বা মোবাইলের চার্জ থাকে না, এর পাশাপাশি যদি আপনার মোবাইল ফোনের এমবি বেশি খরচ হয়ে যায়, তাহলে আপনার করণীয় কী? Hello guys, welcome to my Sazzad Tricks YouTube channel. চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের কিছু সেটিংস আমি করে দেখাবো। এই সেটিংসগুলো যদি আপনার মোবাইল ফোনে আপনি করেন, তাহলে আপনার মোবাইল ফোন অতিরিক্ত গরম হওয়া কিংবা হ্যাং করা বা মোবাইল ফোনে চার্জ থাকে না, যদি আপনার এমবি বেশি খরচ হয়ে যায়, এই সকল সমস্যার সমাধান পাবেন যদি আপনার মোবাইল ফোনে এই সেটিংসগুলো করে রাখেন। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকবেন, তাহলে প্রত্যেকটা সেটিংস আপনি দেখতে পারবেন এবং আপনার মোবাইল ফোনে করে নিতে পারবেন। তাহলে আপনার মোবাইল ফোনের যে সমস্যাগুলো আছে সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো আমরা সরাসরি চলে যাবো আমাদের মোবাইলের স্ক্রিনে এবং আমরা এখন দেখব আমাদের মোবাইল ফোনে কী কী সেটিংসগুলো করলে আমাদের এই মোবাইল ফোনের যে অতিরিক্ত গরম হওয়া, মোবাইল হ্যাং হওয়া কিংবা আমাদের মোবাইল ফোনের চার্জ থাকে না, এর পাশাপাশি যদি আমাদের মোবাইলের এমবি বেশি খরচ হয়ে যায়, তাহলে এই যে সমস্যাগুলো রয়েছে এগুলো একটা ভালো একটা সমাধান পাবো, ভালো একটা ফিডব্যাক পাবো। সেটিংসগুলো এখন আমরা করি। আমাদের প্রথম সেটিংসটি করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের মোবাইল ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। দেন এখানে উপরে দেখতে পারবেন রাইট সাইডে একটা প্রোফাইল আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর এখানে দেখতে পারবেন যে সেটিংস নামে একটা অপশন রয়েছে, এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন নেটওয়ার্ক পারফরমেন্স একটা অপশন রয়েছে, এই নেটওয়ার্ক পারফরমেন্স অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে যে প্রথম সেটিংসটি রয়েছে অ্যাপ ডাউনলোড পারফরমেন্স, এটার উপরে ক্লিক করবেন। এটা যেটা থাকবে ওটাই দেওয়া থাকবে, আপনার এটা কোনো চেঞ্জ করার দরকার নেই। তারপর এখান থেকে ওকে করে দেবেন। তারপর নিচেরটা দেখতে পারবেন অটো আপডেট অ্যাপস, এটি গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এই যে অটো আপডেট অ্যাপসটি রয়েছে, এখানে দেখতে পারবেন যে মোবাইল ডাটা, ওয়াইফাই আছে, চারটি অপশন রয়েছে। এখান থেকে যদি আপনাদের অটো আপডেটস যদি অন করা থাকে, তাহলে আপনার মোবাইল ফোন কী করে, এই প্লে স্টোর কী করে, আপনার পুরো মোবাইলটা যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো অ্যাপসকে স্ক্যান করতে থাকেন, অল টাইম স্ক্যান করে এবং দেখে কোনটি নতুন আপডেট এসেছে। সো এটির কারণে আপনার মোবাইল ফোনটি রানিংয়ে থাকে, এর ফলে মোবাইল ফোনটি গরম হয়ে যায়, অনেক সময় মোবাইলটি ল্যাগও করে এবং আপনার চার্জও অনেক সময় ফুরিয়ে যায়, চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায় এটির কারণে। সো আপনারা যেটা করবেন, এখান থেকে do not auto update apps সব নিচে যেটা অপশন পাবেন এটার উপরে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন যে অটো প্লে ভিডিও নামে একটা অপশন রয়েছে, এই অটো প্লে ভিডিওর উপরে ক্লিক করবেন। দেন এটা তো আপনারা কী করবেন, do not auto play videos এটার উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা ওকে করে দেবেন। তাহলে আমাদের প্রথম যে সেটিংসটি রয়েছে এই সেটিংসটি করা সম্পূর্ণ হয়ে যাবে। দেন ওখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। তারপরে এখানে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার মোবাইল ফোনে যে সেটিংস রয়েছে এই সেটিংসে আপনাকে যেতে হবে। তারপর এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন স্ক্যান। আমি এখান থেকে স্ক্যানিং লিখে সার্চ করতেছি।
স্ক্যানিং লিখে সার্চ করার পরে এখানে কিছু অপশন শো করবে, দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্ক্যানিং যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যদি অন করা থাকে তাহলে এটাকে অফ করে নেবেন, কারণ এটা যদি আপনার অন করা থাকে তাহলে আপনার মোবাইল ফোন অল টাইম এটা স্ক্যানিং করতে থাকবে, এতে আপনার মোবাইল ফোনটি রানিংয়ে থাকবে, এর ফলে আপনার মোবাইল ফোনটি গরম হওয়ার সম্ভাবনা থাকে এবং আপনার মোবাইল ফোনের যে চার্জ যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আপনারা অফ করে নেবেন। দেন এখান থেকে ওয়াইফাই যাবেন, এটাকেও অফ করে দেবেন। তারপর এখান থেকে আবার ব্যাগে আসবেন, তারপর এখান থেকে ব্লুটুথ স্ক্যানে যাওয়ার পর এগুলো সব অফ করে নেবেন। অফ করা হয়ে গেলে দেন এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। আসার পর আপনাদেরকে এখন লাস্ট একটা আমি একটা সেটিংস দেখাবো। এই সেটিংসটা অবশ্যই আপনাকে করতে হবে। তো এটা করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের মোবাইলের অ্যাবাউট ফোন নামে একটা অপশন পাবেন। অ্যাবাউট ফোন নামের অপশনটি আপনারা একটু খুঁজে বের করে নেবেন। আমার এখানে নিচে চলে আসে, এই জন্য আমি স্ক্রল ডাউন করে নিচে চলে এসে আমি এখান থেকে আমার অ্যাবাউট ফোন নামে যে অপশনটি রয়েছে এখান থেকে আপনারা অ্যাবাউট ফোন অপশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে নিচে চলে আসবেন। তারপর এখানে দেখতে পারবেন ভার্সন নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন বিল্ট নাম্বার নামে একটা অপশন রয়েছে, এটা আপনারা একটু খুঁজে বাই করে নেবেন কাইন্ডলি, কারণ অনেক মোবাইলের অনেক সিস্টেম অনেক জায়গায় থাকে। সো আপনার অ্যাবাউট ফোনে যাওয়ার পরে এই অপশনটা আপনারা একটু খুঁজে বের করে নেবেন। সো এখানে খুঁজে বের করার পরে এখান থেকে আপনারা কী করবেন, 9 থেকে 10 বার ট্যাপ করতে থাকবেন। সো এখান থেকে আমি 9 থেকে 10 বার ট্যাপ করতেছি। ট্যাপ করার পরে এখান থেকে আপনাদের যে লক স্ক্রিনের যে পাসওয়ার্ডটা রয়েছে এই পাসওয়ার্ডটা এখান থেকে চাবেন। দেন এখান থেকে আপনারা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। সো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে আমি ওকে করে দিচ্ছি। তারপরে আমার এখানে কী হবে, আমার ডেভেলপার অপশনটা চালু হবে। সো আমি এখান থেকে সিম্পল ব্যাগে চলে আসবো। তারপরে এখান থেকে আপনারা সার্চ করবেন ডেভেলপার অপশন লিখে। এখান থেকে আমি লিখতেছি ডেভেলপার অপশন। ডেভেলপার অপশন লেখার পরে আপনারা দেখতে পারবেন যে ডেভেলপার অপশন একটা সেটিংস একটা আপনাদের মাঝে শো হবে। দেন এখান থেকে আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এটাকে অন করা থাকবে। স্ক্রল ডাউন করে নিচে চলে এসে আপনারা একটু খুঁজে বের করবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামে একটা অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই সিম্পল এটা দেখতেছেন যে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট একটা অপশন রয়েছে, এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটা হচ্ছে কি যে এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট যখন আমরা অ্যাপ্লিকেশন ব্যবহার করি, অনেক সময় আমরা অ্যাপ্লিকেশন ব্যবহার করি, এখান থেকে মাঝখান থেকে কেটে দিয়ে কী করি আমরা বের হয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন দুটো অ্যাপ্লিকেশনে এখানে দেখতেছেন শো হয়ে আছে। সো এই যে দুটো অ্যাপ্লিকেশন এখানে শো আমরা করে রেখেছি, সেটিংস আর একটা হচ্ছে প্লে স্টোর। এই দুটো অ্যাপ্লিকেশন কী হবে, ওখানে রানিং চলতেছে, এটা ব্যাকগ্রাউন্ডে কী হতেছে রানিং চলতেছে, কারণ আমার এখানে স্ট্যান্ডার্ড লিমিট দেওয়া আছে। এখান থেকে 3 থেকে 4টা বা 5টা যে অ্যাপ্লিকেশন রয়েছে এগুলো কী হয় এখানে একটার পর একটা রানিংয়ে চলে। অল টাইম এটা রানিংয়ে চলার কারণে কী হয়, এখানে যখন 4-5টা অ্যাপ্লিকেশন একসঙ্গে রানিংয়ে চলে, অবশ্যই আমার মোবাইলটি গরম হবে এবং তার পাশাপাশি আমার মোবাইল ফোনটি ল্যাগ করা শুরু করবে, হ্যাং করা শুরু করবে। কারণ একসঙ্গে যখন 4-5টা যখন অ্যাপ্লিকেশন রানিং চলবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলোতে অনেক কোড রয়েছে, এগুলো অনেক সময় কী করতে পারে, মোবাইল ওটা প্রসেস করতে পারে না, এর ফলে মোবাইল ফোন গরম হয়ে যায়। তার পাশাপাশি আপনার মোবাইল ফোনটা কী হবে, আবার হ্যাং করবেন। সো এটি যে স্ট্যান্ডার্ড লিমিট দেওয়া আছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস রাখার, অথবা অনেক সময় কাজের কারণে যে দুটা বা তিনটে অ্যাপ্লিকেশন আমরা এক অ্যাপ্লিকেশন থেকে আরেক অ্যাপ্লিকেশনে যেতে হয়। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যখন আপনি এটাকে নো করে রাখবেন, তখন এই অ্যাপ্লিকেশনটা থেকে যখন বের হয়ে আরেকটা অ্যাপ্লিকেশনে চলে যাবেন, তখন ওটা প্রসেস বন্ধ করে দেবে, দেন ওটা আবার নতুন করে ওপেন হবে। সো আপনারা যে কাজটাতে আপনারা থাকবেন কাজটা আর পাবেন না। অনেক সময় আমরা অনেকে এই ধরনের কাজ করে থাকি। সো এর জন্য আপনারা একটা দিয়ে রাখতে পারেন বা দুটা দিয়ে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আপনার মোবাইল ফোনটি ভালো একটা পারফরমেন্স আপনি পাবেন, ভালো একটা ফিডব্যাক পাবেন। সো আমি যদি এই ধরনের কাজ না থাকে আপনার, তাহলে আপনি এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিয়ে রাখবেন, এটাই বেটার হবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। সো আপনি যদি যে কয়েকটি সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই কয়েকটি সেটিংস যদি আপনারা আপনার মোবাইল ফোনে করে রাখেন, আমি আশা করতেছি আপনার মোবাইল ফোনটি অতিরিক্ত গরম হবে না, বা ল্যাগ করবে না বা হ্যাং করবে না। এর পাশাপাশি কী হবে, আপনার মোবাইল ফোনের এমবিটাও কম কাটবে এবং আপনি স্মুথলি আপনার ফোনটাকে আপনি ইউজ করতে পারবেন। যে সমস্যাগুলো আপনি ফেস করতেছিলেন এটির একটা সমাধান পাবেন এবং ভালো একটা ফিডব্যাক পাবেন আপনি মোবাইল ফোনটি ইউজ করার সময়। সো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনার উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো রয়েছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। সো গাইস, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।